বাংলাদেশের প্রত্যেকটা এইচএসি ব্যাচের শিক্ষার্থীরা একটা কথা বলে সেটা হলো ভাইয়া আমরা খুবই দুর্ভাগ্য একটা ব্যাচ কিন্তু এইচএসি ছাব্বিশ ব্যাচ যদি সেম কথায় এসে আমাকে বলে আমি বিষয়টার সাথে দ্বিমত পোষণ করব না তার কারণ কি নাম্বার ওয়ান দীর্ঘ ছয় বছর পরে এইচএসসি ছাব্বিশ ব্যাচ পুনরায় পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষাতে যাচ্ছে নাম্বার টু এইচএসসি পঁচিশ ব্যাচের রেজাল্ট ধসের একটা ধারাবাহিকতা এইচএসসি ২৬ ছাব্বিশ ব্যাচও থাকতে পারে নাম্বার তিন ধারণা করা হচ্ছে আগামী বছর তোমরা যখন পরীক্ষা দেবে সেই পরীক্ষার সময়সীমাটা আগের মতো এপ্রিল মাসের দিকে হয়ে যাবে তার মানে তোমাদের হাতে সময়ও কম থাকছে সব কিছু মিলিয়ে যে জিনিসটা দেখা যাচ্ছে এইচএসসি ছাব্বিশ ব্যাচ কিন্তু পুনরায় আগের ফরমেটে ফিরে যাচ্ছে কিন্তু প্রস্তুতি নেবার সময়টা অনেক বেশি কম এরকম একটা জায়গা থেকে তোমাদের সঠিক প্রস্তুতি নিশ্চিত করতে এবং গাইডলাইন নিশ্চিত করতে আমরা টেন মিনিট স্কুল নিয়ে এসেছি এইচএসি ছাব্বিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স মানবিক বিভাগ আমাদের গত বছরের এই শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে মানবিক বিভাগ থেকে মোট শিক্ষার্থী এনরোল ছিল প্রায় তেরোশোর উপরে এবং তাদের মধ্য থেকে শতকরা সাতষট্টি শতাংশ স্টুডেন্ট তাদের স্বপ্নের যে রেজাল্টটি সেটা অর্জন করতে সক্ষম হয়েছিল এবার আমাদের টার্গেট যাতে আশি পার্সেন্টেরও বেশি স্টুডেন্ট আমাদের এই কোর্সটিতে এনরোল করে ভালো রেজাল্ট করতে পারে এবার আস আমরা দেখে দিই এই কোর্সে তোমাদের জন্য আমরা কি কি রাখছি যা তোমাদের স্বপ্নের রেজাল্ট অর্জন করতে সবচেয়ে বেশি সাহায্য করবে এরপর আমরা চলে যাই এই ডান দিকের সাইডটাতে এখানে আমি কি দেখতে পাচ্ছি এখানে আমার মানব বিভাগের জন্য মোট সাতটা বিষয় আমরা রাখছি কোনগুলো ইকোনমিক্স জিওগ্রাফি সিভিক্স ইসলামের ইতিহাস ও সংস্কৃতি আর গ্রুপ সাবজেক্টের মধ্যে বাংলা ইংরেজি আইসিটি সবগুলোর উভয়পত্র সহ আমাদের এই সাতটি বিষয় আয়োজন এবং আমাদের সবকিছু মিলিয়ে একশোটার উপরে লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে একশোটার উপরে লেকচার স্লাইড থাকবে এবং একশোটার অধ্যায় ভিত্তিক বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ পরীক্ষা আমরা নিচ্ছি শুধুমাত্র তাই না কোর্সের শেষাংশে এসে আমরা তেরোটি ফাইনাল মডেল টেস্ট নিব এবং সেগুলোর সহসির তোমাদেরকে দিয়ে দিচ্ছি এর পাশাপাশি সাতটা স্পেশাল জুম কনসালটেন্সিও আমরা দিচ্ছি এখানে একটা বিষয় তোমরা যদি এখনই এই মুহূর্তে আজকেই টেস্ট পরীক্ষার আগেই এই আমাদের এস এম পি কোর্সটাতে এনরোল করে ফেলো তাহলে একটা বিশাল সুবিধা পাবা সেটা হচ্ছে গত বছরের যে শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে ছিল সেগুলোর আর্কাইভ ক্লাস বা রেকর্ডের ক্লাস পেয়ে যাচ্ছ যা তোমার টেস্ট পরীক্ষার আগে রিভিশন দিতে অনেক বেশি হেল্প করবে তাই দেরি না করে আজই ভর্তি হয়ে যাও এর পাশাপাশি যদি হলোকে আমরা দেখি এই কোর্সে ইনস্ট্রাক্টর হিসাবে কারা কারা থাকছেন এই কোর্সে তোমাদের ফারানসাকি ভাইয়া থাকছেন আমি থাকছি জাফর ইমা বিকন ভাইয়া দুর্জয় ভাইয়া জাকি ভাইয়া সহ আরও অনেকে তার মানে অভিজ্ঞ টিচার প্যানেলরা থাকছেন যারা তাদের এত বছরের পর অভিজ্ঞতা দিয়ে তোমাদেরকে দিবে গাইডলাইন সাজেশন এবং টেস্ট থেকে শুরু করে মূল পরীক্ষাতে ভালো করার যাবতীয় নির্দেশনা এরপরে আমরা দেখি এই কোর্সটি করে তোমরা কি কি শিখতে পারছো প্রত্যেকটা অধ্যায় ইম্পর্টেন্ট টপিকগুলো সম্পর্কে জানবা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই শেষ মুহূর্তে এসে এটাই আমরা নিশ্চিত করবো এরপরে দেখো শেষ মুহূর্তের অধ্যায় ভিত্তিক যতগুলো ডাউট রয়েছে ডাউটগুলো ক্লিয়ার করতে পারবা মডেল টেস্ট ও সফ চিটের মাধ্যমে পরীক্ষার সেরা প্রস্তুতি নিশ্চিত করতে পারবা কারণ এই লাস্ট মোমেন্টে এসে যে যত প্র্যাকটিস চিট সলভ করবে এবং মডেল টেস্ট দেবে তার ভালো রেজাল্ট করার প্রোবাবিলিটি ঠিক ততটাই বেড়ে যাবে এবং আমরা টাইম ম্যানেজমেন্ট ও টেকনিক শিখাবো যার মাধ্যমে পরীক্ষার হলে নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা শেষ করার যে যোগ্যতা সেটা তুমি অর্জন করতে পারবা তার মানে এত যে গোছানো একটা কোর্স এই গোছানো কোর্সেতে কিন্তু আমাদের এনজ্রোল হতেই হবে দেখো এই জায়গাটাতে কিন্তু আমাদের একটা বাটন রয়েছে বাটনটা হচ্ছে কোর্সটি কিনুন আমরা এখানে প্রেস করব। প্রেস করার পরে দেখো আমাদের এই যে কোর্সটার প্রাইস কোর্সের প্রাইস ছিল তিন হাজার টাকা কিন্তু ইতিমধ্যে আটশো পঞ্চাশ টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে কোর্সের প্রাইস হচ্ছে আমার একুশশো পঞ্চাশ টাকা যেখানে আমি প্রায় সাতটা সাবজেক্ট পেয়ে যাচ্ছি এখন তোমরা বলতে পারো ভাইয়া একুশশো পঞ্চাশ টাকা কেন খুচরা দেড়শো টাকা কেন নিচ্ছে দুই হাজার টাকাই করে দেন ওকে দেখি তোমাদের এই দাবি দেওয়া আমি যাতে পারি কিনা তার মানে তিন হাজার টাকার একটা কোর্স তুমি দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছ যেখানে তোমাদের গ্রুপ সাবজেক্ট সহ মোট সাতটা সাবজেক্ট কভার করা হচ্ছে বিশাল বড় একটা কিন্তু অ্যাচিভমেন্ট তার কারণ অন্যান্য সময় দেখা যাবে যে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা করে পড়তে গেলে আরো অনেক বেশি টাকা লেগে যায় দশ বারো হাজার টাকা লেগে যায় পুরো এক বছরে সেখানে আমরা চার মাসে সাতটা সাবজেক্ট সম্পূর্ণরূপে কভার করে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় তো স্টুডেন্টস তোমরা দেখে নিলে আমাদের এই কোর্সটি কী কী রয়ে আছে তোমাদের জন্য তোমাদেরকে একটা জিনিস অনুরোধ করব তোমরা নিজেরা লেগে থাকো আমাদের গাইডলাইন মেনে চলো ইনশাল্লাহ তোমার পরীক্ষা হবে বেস্ট এবং তোমরা তোমাদের স্বপ্নের রেজাল্ট অর্জন করে নিজের পাশাপাশি মা বাবার মুখে হাসি ফোরাতে পারবে দেখা হচ্ছে ক্লাসরুমে